থার্টি ফাস্ট নাইট তো দূরের কথা, পহেলা মহরম উদযাপনের কোনো সুযোগও তো ইসলামে নেই। গত কয়েক বছর আপনারা দেখেছেন পত্রিকায় নিউজ, এই থার্টি ফার্স্ট নাইটে অনেক মেয়েদের শাড়ি পাওয়া যায় নাই খুঁজে, অনেককে রাস্তায় বিবস্ত্র অবস্থায় দেখা গেছে, অনেককেই হোটেল থেকে মাতাল অবস্থায় পুলিশ খুঁজে বের করেছে, অনেক অভিভাবক তার মেয়েদেরকে খুঁজে পায় নাই, ছেলেদেরকে পাওয়া গেছে বার হাউজে। এটাই হলো থার্টি ফার্স্ট নাইটের চরিত্র। এই রাতটা হলো এখন আমাদের জন্য ভয়ঙ্কর, আমাদের সংস্কৃতির জন্য ভয়ঙ্কর, আমাদের ইমানের জন্য ভয়ঙ্কর, ইসলামের জন্য আত্মঘাতী। ইসলামে থার্টি ফার্স্ট নাইট বলতে কি কিছু আছে? এটা কবে থেকে শুরু হলো? থার্টি ফার্স্ট নাইট পালন করা হারাম কেন? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ। শয়তানের কাজ হলো কোনো খারাপ জিনিসকে সুন্দর করে রংচং করে মানুষের সামনে উপস্থাপন করা। জাইয়ান লাহুম শাইতানু আমালাহুম, যত অপকর্ম করে এগুলো করার পিছনে একটা সুন্দর চিত্র তাদের সামনে তুলে ধরা হয়। থার্টি ফার্স্ট নাইট তো দূরের কথা, পহেলা মহরম উদযাপনের কোনো সুযোগও তো ইসলামে নেই, যেটা ইসলামী ক্যালেন্ডার। আর এই থার্টি ফার্স্ট নাইট এটা কোনো মুসলমান উদযাপন করা করতে পারে না, করার কোনো সুযোগ নাই। অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত, এবং ওই রাতেই আবার রাত বারোটার পর শুরু হওয়া পয়লা জানুয়ারি, এই যে উদযাপনের সিস্টেম চালু করা হয়েছে, এটা প্রথম চালু হয়েছে পনেরোশো বিরাশি সালে সেন্ট গ্রেগরি, যেই একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন, তিনি প্রথম এটা চালু করেছিলেন। ইতিহাসে দেখা যায় যে আরো অনেক আগ থেকেই এই দিনটাকে মানুষ উদযাপন করত। অর্থাৎ হিজরি নববর্ষ আমরা যেমন বলি বাংলা নববর্ষ, ঠিক এমন একটি দিন হলো ইংরেজি নববর্ষ। আলাদা কোনো গুরুত্ব নাই, ফজিলতের কোনো জিনিস নাই। বরং যদি থার্টি ফাইভ ফার্স্ট নাইটটা এইভাবে উদযাপন করা হতো যে গোটা বছরে আমার আমল নামার কি হয়েছে, এই এক বছর আমল নামায় আমার কি সামনের দিকে গেলাম না পিছনের দিকে গেলাম, ইমানের ইমান কি তাজার দিকে যাচ্ছে না মরার দিকে যাচ্ছে, এই হিসাব কিতাবটা যদি ওই রাত্রে হতো তাহলে থার্টি ফার্স্ট নাইটটা খুব ভালোই ছিল। কিন্তু প্রকৃত অবস্থা কি এটা সবার জানা। থার্টি ফার্স্ট নাইট মানে হলো একটা সোসাইটির উচ্চ মানে যারা থাকেন, ধনী মানুষ, তারা সেদিন বেরেল্লাপনা বেহায়াপনায় ডুবে যান। সবগুলো হোটেল ভাড়া হয়ে যায়, নাচ গান মদের আসর জুয়ার আসর চলতে থাকে, ককটেল ফোটানো হয়, বিভিন্ন রকমের রঙিন ফানুস উড়ানো হয়, যেগুলোতে কোটি কোটি টাকা খরচ করা হয়, অপব্যয় করা হয়। অথচ দেশের বৃহত্তর একটা জনগোষ্ঠী দারিদ্রতার জন্য ভাত কাপড় জামা কাপড় কোনো কিছুই তারা পায় না। তাদের দিকে নজর না দিয়ে অপব্যয় করার একটা রাস্তা খুলে দেওয়া হয়, আর বেহায়াপনার একটা রাস্তা খুলে দেওয়া হয়। ফাহশা ওয়াল মুনকার, যে ফাহশা এবং মুনকার কাজের যেই লাইসেন্স সার্টিফিকেট দেওয়া হয় যে রাতে, ওইটা এখন হলো একত্রিশে ডিসেম্বর, বা যদি বলেন যে প্রথম পয়লা জানুয়ারি, একই কথা। এই রাতটা হলো এখন আমাদের জন্য ভয়ঙ্কর, আমাদের সংস্কৃতির জন্য ভয়ঙ্কর, আমাদের ইমানের জন্য ভয়ঙ্কর, ইসলামের জন্য আত্মঘাতী। অথচ এই দেশের সিংহভাগ মানুষ মুসলমান হওয়ার পরেও তারা কিন্তু প্রস্তুতি নেয় থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য। বিশেষত সিভিল সোসাইটির যারা উচ্চ পদে থাকে, ধনী মানুষ, তারা কিন্তু এই কাজগুলি করেন। আর এটা মনে হয় তাদের একটা সংস্কৃতির অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, সভ্যতার অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, সম্মানের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। এটা না করা মানে নিম্ন সোসাইটির মানুষ থার্টি ফার্স্ট নাইট পালন করে না, মানে সে মানের দিক থেকে নিম্ন মানের একটা মানুষ। অর্থাৎ যেই কাজ করলে ইমান চলে যায়, যেই কাজ করলে দিনের বিরোধিতা হয়, যেই কাজ করলে আল্লাহ তাআলা রাগান্বিত হন, এগুলি কিন্তু শয়তান মানুষদেরকে করতে উদ্বুদ্ধ করে। আর এগুলি হলো আমাদের সমাজে উঁচু মাত্রায় যাওয়ার সিঁড়ি। অর্থাৎ এটা হলো, অথচ এটাই হলো আপনার জীবন হায়াত, আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভের দূরত্ব তৈরি করার একমাত্র মাধ্যম। আর এটাকে করে দেওয়া হয়েছে সিভিল সোসাইটির ভদ্র মানুষ হওয়ার সিঁড়ি। কতটা ন্যাক্কারজনক হলে, কতটা বিবেকহীন হলে পরে কাজ করা যায়। আপনারা দেখেছেন এরকম গত কয়েক বছর আপনারা দেখেছেন পত্রিকায় নিউজ, এই থার্টি ফার্স্ট নাইটে অনেক মেয়েদের শাড়ি পাওয়া যায় নাই খুঁজে, অনেককে রাস্তায় বিবস্ত্র অবস্থায় দেখা গেছে, অনেককেই হোটেল থেকে মাতাল অবস্থায় পুলিশ খুঁজে বের করেছে, অনেক অভিভাবক তার মেয়েদেরকে খুঁজে পায় নাই, ছেলেদেরকে পাওয়া গেছে বার হাউজে। এটাই হলো থার্টি ফার্স্ট নাইটের চরিত্র।
আপনি যদি মনে করেন আপনার মেয়ে বেহায়াপনায়, বেলাল্লাপনায়, উন্মুক্ত পতিতালয়ে প্রতিযোগিতায় যাক, তাহলে আপনি থার্টি ফার্স্ট নাইট উপস্থাপন করতে পারেন। কিন্তু একজন ইমানদার এ কথার কল্পনাও করতে পারে না, চিন্তাও করতে পারে না, কারণ তার কাছে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস হলো তার ইমান। সুতরাং কোনো মুসলমানের জন্য এ কাজ করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।